আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি মাত্র একবার পড়ুন, বিনিময়ে দশ লক্ষ নেকি লাভ হবে, দশ লক্ষ গুনাহ মাফ হবে। দর্শক, যদি আপনি এই দোয়াটির আমল করেন তাহলে আপনার সকল দুশ্চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে এবং যদি আপনি এই দোয়ার আমল করেন তাহলে আসমানের সকল দরজা খুলে যাবে, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ তিনটি দোয়া সম্পর্কে আলোচনা করব এবং দোয়াগুলো বাংলা উচ্চারণ সহ লিখে দিব, যেন আপনারা খুব সহজে দেখে দেখে শিখতে পারেন এবং আমল করতে পারেন। সুতরাং গুরুত্বপূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখুন। এক নম্বর, দশ লক্ষ নেকি লাভের এবং দশ লক্ষ গুনাহ মাফের দোয়া। দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া হাইয়ুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি বাজারে গিয়ে কিংবা বাজারে যাওয়ার সময় এই দোয়াটি একবার পড়বে, বিনিময়ে তার আমল নামায় দশ লক্ষ নেকি লাভ হবে এবং তার আমল নামা থেকে দশ লক্ষ গুনাহ মাফ করা হবে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ হাদিস নম্বর তিন হাজার চারশত উনতিরিশ। দুই নম্বর, দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তি লাভের দোয়া। সেই গুরুত্বপূর্ণ দোয়াটি হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম।
হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। দর্শক, এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, যে ব্যক্তি দুশ্চিন্তা পেরেশানির সময় এই দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার করে পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া ও আখেরাতের সকল প্রকারের দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিন নম্বর যেই দোয়ার আমল করলে আসমানের সকল দরজা খুলে যায়, ফলে বিনা বাধাই আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হই, সেই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। বাংলা উচ্চারণ: আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই দোয়ার ফজিলত প্রসঙ্গে হাদিসে রয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, আমরা একবার রাসূলের সঙ্গে নামাজ পড়ছিলাম, সেই মুহূর্তে এক ব্যক্তি বলে উঠল, আল্লাহু আকবার কাবীর ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। তখন নবীজি বললেন, কে বলল এসব কথা? অতঃপর সেই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তারপর নবীজি বললেন, এই বাক্যগুলো আমাকে আশান্বিত করেছে, এই বাক্যের কারণে আসমানের সকল দরজা খুলে গেছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, রাসূলের কণ্ঠে এরূপ কথা শোনার পর থেকে আমি কখনো এই বাক্যগুলো বলতে ছাড়িনি। সুবহানাল্লাহ। হাদিসটি মুসনাদ আহমদে, মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।